নিউজ বিডিতে স্বাগতম। রয়েছে ডিসি রদবদলে শুরু হলো নির্বাচনী প্রশাসন সাজানো। অন্যদিকে ঢাকা ১০ আসনের ভোটার হচ্ছেন আসিফ মাহমুদ। জানিয়ে দিব, জাতীয় নির্বাচনের প্রস্তুতি শেষ ধাপে, গণভোট নিয়ে সিদ্ধান্তের অপেক্ষায় ইসি। শুরুতেই জানিয়ে দিচ্ছি, ঢাকা ১০ আসনের ভোটার হচ্ছেন আসিফ মাহমুদ। ঢাকা ১০ আসনের ভোটার হতে যাচ্ছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার ৯ নভেম্বর বিকেল ৩টায় ধানমন্ডি থানা নির্বাচন অফিসে গিয়ে আবেদন করবেন তিনি। স্থানীয় সরকার মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। প্রসঙ্গত, কিছুদিন আগে একটা টকশোতে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেন আসিফ মাহমুদ। সেই সাক্ষাৎকারে ঢাকা থেকে ভোট করার কথা বলেন তিনি। এখন ঢাকা ১০ আসনের ভোটার হলে এই আসন থেকে তার নির্বাচন করার বিষয়টি জোরালো হবে। ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে ঢাকা ১০ নির্বাচনী আসনটি গঠিত। জামায়াত ইসলামী এই আসনটি প্রার্থী ঘোষণা করলেও বিএনপি এখনও আসনটি প্রার্থী দেয়নি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইলেকশন নিউজ বিডি চ্যানেল। আজকের রিপোর্টে আমরা শুধুমাত্র খোলা অফিসিয়াল সোর্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে নির্বাচনী আপডেট তথ্যগুলো নিরপেক্ষভাবে সাজিয়ে উপস্থাপন করার আমাদের চেষ্টা মাত্র। আপনি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং শেষে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ডিসি রদবদলে শুরু হলো নির্বাচনী প্রশাসন সাজানো। ত্রয়োদশ জাতীয় সংসদ এর নির্বাচনের প্রস্তুতি গুছিয়ে আনার জন্য এবার মাঠ প্রশাসনে নজর দিচ্ছে নির্বাচন কমিশন। এর অংশ হিসেবে ঢাকা সহ ১৫ জেলার ডিসি পাল্টে দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার রোববার বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির লক্ষ্যে ভোটের গুরুত্বপূর্ণ দায়িত্ব যারা থাকবেন, প্রশাসন, পুলিশ রদবদল আনা হচ্ছে এবং হবে। বিশেষ করে ভোটারের কাজে সম্পৃক্ত ডিসি, এসপি, ইউএনও, ওসি সহ গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা থাকবেন, তফসিল ঘোষণা পর্যন্ত এই ধরনের রদবদল চলবে। নিরপেক্ষ যোগ্য কর্মীদের ভোটের দায়িত্বে রাখা হবে। তফসিল ঘোষণার পরে যাদের বিষয়ে কোনো অভিযোগ আসবে, খতিয়ে দেখে তাদের রদবদল করা হবে বলে জানান এ নির্বাচন কমিশনার। ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি, মাঠ প্রশাসন সহ ৫টি বিশেষ সমন্বয় ও তদারকি কমিটি গঠন করেছে AMM Nasir Uddin নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। মাঠ প্রশাসন সমন্বয় কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। নির্বাচনী পরিবেশ নিশ্চিতে সামনে আচরণবিধি প্রতিপালনের বিষয়ে জোর দেন তিনি। ইতোমধ্যে সিইসি, নির্বাচন কমিশনার ও সচিব বিভিন্ন এলাকায় মতবিনিময় করে এসেছেন। নতুন আচরণ বিধিমালা জারির কথা রয়েছে দু-এক দিনের মধ্যে। নির্বাচন কমিশনার আনোয়ারুল বলেন, আমরা সিরিয়াসলি আচরণবিধির উপর কাজ করব। জেলায় জেলায় আমরা যাচ্ছি, ম্যাজিস্ট্রেটদের বলা হচ্ছে, ডিআইজিদের বলা হচ্ছে এটা যেন কঠিনভাবে দেখা হয়। তফসিল ঘোষণার পর আচরণবিধি প্রতিপালনের বিষয়ে আমরা কঠোর থাকব। ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। এ লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করবে ইসি। রিটার্নিং কর্মকর্তা, সরকারি রিটার্নিং কর্মকর্তা, প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পোলিং সহ ভোট গ্রহণ কর্মকর্তাদের মধ্যে প্রশ্নবিদ্ধ ও বিতর্কিতদের না রাখার কথা ইতোমধ্যে জানিয়েছে নির্বাচন আয়োজক কমিটি সংস্থাটি। ইতোমধ্যে প্রধান উপদেষ্টা ভোট প্রস্তুতির সার্বিক অগ্রগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার বিষয়ে নিয়ে প্রথম সমন্বয় সভা করেছেন। জনপ্রশাসন মন্ত্রণালয় দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে নির্বাচনের আগে প্রশাসনের যাবতীয় রদবদল সরাসরি প্রধান উপদেষ্টার তত্ত্বাবধানে হবে। প্রধান উপদেষ্টার দপ্তরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, জেলা প্রশাসক পদে নিয়োগের ক্ষেত্রে যোগ্যতার ভিত্তিতে কর্মকর্তাদের বাছাই করে নির্বাচনের আগে যথোপযুক্ত স্থানে দায়িত্ব দেওয়া হবে। এদিকে জানিয়ে দিব, জাতীয় নির্বাচনের প্রস্তুতির শেষ ধাপে গণভোট নিয়ে সিদ্ধান্তের অপেক্ষা ইসি। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি প্রায় গুছিয়ে এনেছে নির্বাচন কমিশন ইসি। চলিত মাসের মধ্যে প্রাক প্রস্তুতি শেষ করে ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করার চিন্তা আছে কমিশনের। তবে গণভোটের বিষয়ে এখনও আনুষ্ঠানিক প্রস্তুতি নেওয়া শুরু করেনি সাংবিধানিক এই সংস্থা। জুলাই জাতীয় সংসদ বাস্তবায়নে গণভোট নিয়ে সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আছে ইসি। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, গণভোট জাতীয় সংসদ নির্বাচনের দিন হোক বা আগে হোক, এ নির্বাচনের জন্য তাদের বাড়তি কিছু প্রস্তুতি নিতে হবে। সরকারের নির্দেশনা পাবার পর আনুষ্ঠানিকভাবে সেই প্রস্তুতি শুরু করা হবে। গণভোটের সময় নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে সরকার ঘোষণা দিয়েছে। ইসি সূত্র জানায়, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন আয়োজন করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। গণভোটের বিষয়ে সরকার যে সিদ্ধান্ত দেবে ইসি সেভাবে তা বাস্তবায়ন করবে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের নির্বাচন নিউজ ভিডিওর সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ খবর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তথ্যভিত্তিক নির্বাচনী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের রিপোর্টে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।